তোমারও।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো জানুয়ারির দশ তারিখ, বারটা হলো শুক্রবার। সকালবেলার কাজকর্ম সেরে একবারে স্নান করে নিয়েছি। আজ আবার কিছু কাচাকাচিও করেছি, সেই সাথে একটু শ্যাম্পুও করেছি। আর তারপর রান্নাঘরে সকালের খাবারের জোগাড় করছিলাম। আর এই ভাইটা আমাকে ডাকতে গেছিল, কারণ এদিকে মাছ এসেছে, তো ভাবছি একটু মাছ নেব। তো এসে দেখছি ছোট ছোট বাটা মাছ। এই মাছ সকালে কেটে রান্না করা আমার পক্ষে খুব চাপের, তবে না নিলে হবে না। তো একটাই বড় রুই মাছ আছে, তাও খুব বড় নয়, তো সেই রুই মাছটাই নেব। আর দেখো আমাদের অক্কবাবুও মাছ দেখতে এসেছে। তো আমাদের অক্কবাবুর শরীরটা একটু ভালো নেই। আমি বললাম আমার কাছে এসো, আখি সকাল থেকে ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ছেলে কিছুতেই আমার কাছে আসবে না। জোর করে একটু নিলাম বটে, তবে এত কান্না করছে তাই আবার আখিকেই দিয়ে দিলাম। আর এদিকে ও জেঠু এখন মাছ নিয়ে ওকে একটু ডাকছে, তবে না, ছেলে এলো না। মাছটা আপাতত সিঙ্কে রেখে দিয়েছি, ওটা এখন কাটবো না, আগে সকালের খাবারের জোগাড় করে নিই, তারপর মাছে হাত দেবো। তো আজকে একটু বেগুন ভাজা করব, আর সেই সাথে ভাবছি রুটি বা পরোটা করব। তো এদিকে অক্কবাবু চলে এসেছে, আর এসে ও কিছু নেওয়ার জন্য একটা বায়না করছে। তো আমি বুঝতে পেরেছি ও কি চাইছে, তো আমি ভাবলাম দেখি অন্য কোনো কিছুতে ওর মন ভোলানো যায় কি না। আসলে ও যেটা চাইছে সেটা খুব ভারী।
কোনটা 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 নেবে? এই নাও, এই নাও, এই নাও। এটা নেবে না?
ওরে বাবা রে।
এই নাও। এটা নেবে? নেবে না? চিন্তা করো ছেলে, নাও, এইটাই নেবে ও, এইটাই চাই ওর।
এইবার আর রাখতে পারছি না।
দেখতে দেখতে আমাদের বাড়ির সেই পুচকু অক্কবাবুটা কত বড় হয়ে গেছে দেখেছো? আজকাল তো বায়নাও করতে শিখেছে, সেই সাথে অনেক জেদও হয়েছে। ছেলে যেটা বলবে সেটাই চাই, আর সেটাই ওকে দিতে হবে। নেতুবাবু ছোটবেলাতে এতটা জেদি ছিল না। নেতুবাবুর সাথে আমার প্রথম দেখা হয়েছিল ওর যখন আট মাস বয়স তখন। কিন্তু অক্কবাবুর জন্মের পর থেকেই আমি ওর কাছে থাকতে পেরেছি। সত্যি গো, বাড়িতে ছোট বাচ্চা থাকলে না দিনগুলো কোন দিক দিয়ে যে কেটে যায় বোঝাই যায় না। কখন যে সকাল হয় আর কখন যে সন্ধ্যা হয়ে যায় আমি তো বুঝতেই পারি না। নেতুবাবু, অক্কবাবু এদের পেছনে হৈ হৈ করেই আমার দিন কাটছে। অক্কবাবুর হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা আমি লাস্ট টাইম যখন বহরমপুরে গেছিলাম মণ্ডলবাবুর সঙ্গে তখন কিনেছিলাম। তখন একটা বাসনের দোকানে গেছিলাম, আরও টুকিটাকি দু একটা জিনিস কিনেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। এটা আমি কিনেছি লেবুর রস বের করার জন্যে।
তবে ছোট লেবু নয়, মৌসম্বি, কমলা এই সমস্ত লেবুর রস বের করা যাবে। সেই সাথে চাইলে বেদানার রসও কিন্তু বের করা যাবে। তো আমি এখন ওটা ব্যবহার করিনি। তবে অক্কবাবুর জেঠুর কাণ্ড দেখো।
এরও মোচ আছে, তোমারও মোচ আছে, দেখো। হুম,
ও দিদিকে দেখাচ্ছে, দিদি কিছু বলো।
আজকে না ভেবেছিলাম রুটি আর বেগুন ভাজা করব সকালের খাবারে। ওদিকে বেগুনটা ভাজতে বসিয়ে দিয়েছি, তবে রুটি করছি না, আজ করব পরোটা। মণ্ডলবাবু না পরোটা খেতেই বেশি পছন্দ করে, তো সেই জন্যে আমি পরোটার জন্যেই আটা মেখেছি। আর এখন চারকোনা করে পরোটাগুলো একটু ভেজে নেব। তো ওদিকে আখি তো বাড়িতে চলে গেছে, তবে অক্ক আমাদের কাছেই আছে। মণ্ডলবাবু আর অক্কবাবু নিচে বসে খেলা করছিল। তবে মণ্ডলবাবু এসে বলছে, দাও আমি তোমাকে একটু সাহায্য করি। তো জেঠুকে আসতে দেখে ভাইপো আর থাকবে না। আমি মণ্ডলবাবুকে বলছি, তোমার সাহায্য করা লাগবে না, আমি একাই যা পারি করে নিই। তবে না, ওর জেঠুও কথা শুনবে না আর ও কথা শুনবে না। আর আমি তো তোমাদের আগেই বলেছি, অক্কবাবু কাজ করা দেখতে ভীষণ পছন্দ করে। তো এখন জেঠু ভাইপো দুজন মিলে পরোটা ভাজছে। তোমরা তো এতদিনে বুঝেই গেছো, মণ্ডলবাবু যখনই বাড়িতে আসে তখনই আমার রান্নাবান্না, আমার ঘরকন্নার ছোট ছোট কাজে আমাকে অনেক সাহায্য করে। এতে করে আমরা একসঙ্গে অনেকটা সময় কাটাতেও পারি, আর আমি যে কাজটা করি সেটাও অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তবে আজকে আমি ওকে কাজটা করতে বারণই করছিলাম। একদিকে ওর শরীর ভালো নেই, তার উপরে আবার অক্কবাবুকে কোলে নিয়ে কাজটা করতে হচ্ছে, এতে ওর বেশ খানিকটা কষ্টও হচ্ছে। তো পরোটাগুলো ভেজে ও জেঠু আবার অক্কবাবুকে দিয়ে এলো। আর এখন ঘরে এসে ও ওর প্রত্যেক দিনের কাজটা করছে। অক্কবাবু সারাদিনে যতবার আসে ততবারই মুড়ি ছড়ায়। ওর জেঠু না থাকলে আমিই করি, তবে ওর জেঠু থাকলে এই কাজটা আমাকে কখনোই করতে হয় না। তো এইদিকে ঘরটা ঝাড় দিয়ে দিল, আর আমিও এইদিকে বেগুন ভাজাগুলো নামিয়ে খাবারটা একটু বেড়ে নিচ্ছি। তো আগে মণ্ডলবাবুকে তিনটে পরোটা দিয়ে দিলাম। আজকে না আমি পরোটাগুলো একটু পাতলা করে বেলেছি। মণ্ডলবাবু মোটা পরোটা খুব একটা পছন্দ করে না। সাধারণত সবাইকে দেখি পরোটাগুলো রুটির তুলনায় একটু মোটা রাখে, কিন্তু ও বলে ওর নাকি ভালো লাগে না। তো যতটা পাতলা করা যায় আমি ততটাই পাতলা করার চেষ্টা করেছি। তবে আমার কিন্তু পরোটা একটু মোটা হলেও ভালো লাগে খেতে। আমাদের দুজনার সকালের খাওয়া দাওয়া তো হলো, আর এবার নেতুবাবুর মায়ের কাছে নেতুবাবুর জন্য একটা দিয়ে সিঙ্কে কিছু বাসন জমেছে সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। সকালের পর্ব তো মিটলো, আর এবার দুপুরের জোগাড় শুরু করলাম। ফ্রিজে একটা ফুলকপি ছিল আর কিছু শিম ছিল, সেগুলোই বের করে নিয়ে এলাম। ঘরে সবজি তেমন কিছু নেই। হঠাৎ করেই মণ্ডলবাবু বাড়িতে এসেছে, আর আমরা তো হঠাৎ করেই চলে গেছিলাম। তো কালকেই যেহেতু ব্যারাকপুর থেকে এসেছি, এখনও তো বাজার করার সুযোগ পাইনি। তবে আজকে বিকালে হাট আছে, বিকালে ভাবছি হাটে যাব।
তো এদিকে শিমগুলো ধুয়ে এবার ভাবছি শিমগুলো একটু কেটেই রাখি। ভেবেছিলাম একটু পরে কাটবো, কারণ মণ্ডলবাবুকে একটু এক্সারসাইজটাও করিয়ে দিতে হবে। ওদিকে আবার ও বলছে মিনিট দশেক পরে এসো, কারণ আমি একটু কাজ করছি। তাই ভাবলাম এই সুযোগে আমি শিমটা একটু কেটে নিই। তো শিমগুলো কেটে আমি চলে এসেছি ওকে এক্সারসাইজ করাতে। এক্সারসাইজের সাথে সাথে ওকে তো ফিজিওথেরাপিও নিতে হবে প্রত্যেক দিন। তো কালকে তো আমরা আসার সময় ফিজিওথেরাপি করিয়ে তারপরে বাড়িতে এসেছিলাম। তবে আজকে বিকালবেলাতে ওকে আবার যেতে হবে। যদিও ভদ্রলোককে বলা হয়েছে বাড়িতে আসার কথা, তবে আজকেও যেতে হবে, হয়তো কালকে থেকে উনি বাড়িতে আসবেন। তো ওকে এক্সারসাইজ করানো হয়ে গেছে, আর ও বলল এক কাপ কফি খাবে, তো ওর কফিটা বানিয়ে দিলাম। তবে না, আমি আজকে আর কফি খাবো না। ওকে কফিটা দিয়ে আমি এবার চলে এসেছি মাছ কাটার জন্যে। মাছটা অনেকক্ষণ আগেই রেখেছি, আর এবার চটপট করে মাছটা একটু কেটে নিই। তোমাদেরকে তো বলেছিলাম মণ্ডলবাবুর এই সমস্যার কথা জানার পরে বাড়ির অনেকেই আমাকে বলেছে ফ্রিজের খাবার না দিতে। অনেকেই কি প্রত্যেকেই বলেছে। তো কাকিমা না আমাকে বলেছিল, বৌমা ওকে ফ্রিজের মাছও কিন্তু দিও না, সকালবেলায় মাছ নিয়ে মাছ কেটে রান্না করে দিও। তো আমি কাকিমাকে বলেছিলাম, কাকিমা এটা আমার পক্ষে সম্ভব নয়, কারণ সকালবেলায় মাছ কেটে রান্না করা আমার পক্ষে খুবই চাপের। তবে আজকে একেবারেই কিছু ছিল না বলে আজকে নিলাম। একা থাকার যেমন সুবিধা আছে তেমন অসুবিধাও অনেক আছে। আসলে যখন তুমি একা থাকবে তখন কিন্তু সম্পূর্ণটাই তোমাকে করতে হবে, সেটা তোমার ভালো দিন হোক বা খারাপ দিন হোক। বিশেষ করে খারাপ দিনে নিজের কাজটা নিজেকে বেশিই করতে হয়। আর জীবনের একটা সময়ের পরে তোমার মা বাবা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় পরিজন যতই থাকুক না কেন, কিছু দায়িত্ব থাকে যেগুলো একান্তই নিজের হয়ে যায়, আর সেই দায়িত্বগুলো একাকেই পালন করতে হয়। কালকেই তো তোমাদের বলেছি মা বাবা গ্রামে এসেছে। ওনাদেরও অবশ্য এই মুহূর্তে গ্রামে আসার কোনো কথা ছিল না, মণ্ডলবাবুকে দেখার উদ্দেশ্যেই এসেছে। তো বাবাকে আবার ডাক্তার দেখাতে কলকাতায় যেতে হবে, মানে বিআর সিং হসপিটালে। তো চেক আপে যাবে বাবা। তো মা বলল এখান থেকে ব্যারাকপুরে গিয়ে থাকবে পিসিদের বাড়িতে, তারপর ওখান থেকে ডাক্তার দেখিয়ে যদি ডাক্তার ফিট লিখে দেয় তাহলে আজিমগঞ্জে ফিরে যাবে। মা এখন মণ্ডলবাবুকে দেখতে এসেছে, আর হাতে করে চানাচুরের প্যাকেট আর দু প্যাকেট চিপস নিয়ে এসেছে। তো কালকে না মণ্ডলবাবু মিষ্টি দেখে মাকে বলেছে আমাদের বাড়িতে মিষ্টি আনবে না, আনলে চানাচুর নিয়ে আসবে। আসলে মিষ্টি খাওয়া আমার বারণ, আর মিষ্টি দেখলেই না আমার খেতে ইচ্ছে করে। তো আজকে না মা পাড়ার দোকান থেকে চানাচুরের প্যাকেট নিয়ে চলে এসেছে, আর আমি মাকে বলছি তোমাকে তো মজা করে বলেছে, সত্যি সত্যি আজকেই তোমাকে আনতে হবে। এদিকে মণ্ডলবাবু আর এক কাণ্ড ঘটিয়ে বসেছে। আমি তো অক্কাবাবুকে জল খাওয়াচ্ছিলাম, তখন ওর কাশি উঠেছিল, তো জেঠু একটু ওর পিঠে হাত বুলিয়ে দিচ্ছিল। তো হঠাৎ করেই ওর জেঠু যখন উঠতে গেছে তখন টেবিলটা ধাক্কা লেগে টেবিলের ওপরে গ্লাসে দুধ ছিল, সকালবেলায় এক পোয়া দুধ নিয়েছিল, সেই দুধটা পুরোটা পড়ে গেছে। তো এখন সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করলাম, আর এবার যে মাছগুলো কাটলাম সেগুলোতে একটু লবণ হলুদ মাখিয়ে ভাবছি মাছটা একটু ভাজতে বসিয়ে দেব। মা আমাকে ওদিক থেকে বলছে যদি কোনো কাজ থাকে তাহলে বলো, আমি করে দিচ্ছি। এদিকে আমার ফুলকপিটা যেহেতু কাটা হয়নি, মা বারবার বলছে দাও আমি ফুলকপিটা কেটে দিই। তো আমি মাকে বললাম আমি কেটে নেব। আজকাল মাকে দিয়ে কাজ করাতে খুব একটা ইচ্ছে করে না, নিজে না পারলেও না মাকে কখনো বলতে ইচ্ছে করে না এই কাজটা আমার একটু করে দিয়ে যাও। আগে হয়তো মায়েরও যে কষ্ট হয় সেটা বুঝতাম না, কিন্তু এখন বুঝি মায়েদেরও কষ্ট হয়, কিন্তু মুখ ফুটে হয়তো সবসময় বলতে পারে না। বিগত দু আড়াই বছর ধরে আমার বাবাকে নিয়ে আমার মা যেভাবে ছুটে বেড়াচ্ছে, হয়তো মায়ের জায়গায় আমি থাকলে কখনোই পারতাম না। আমার মা এমন একজন মানুষ যিনি সারা জীবনই কম বেশি মানসিক শারীরিক অশান্তি ভোগ করে চলেছেন, এখনও করছেন। জানো তো, আমি আমার মাকে দেখে শিখেছি প্রত্যেকটা মানুষেরই না নিজের একটা সত্তা থাকার প্রয়োজন, আর সেই সত্তাটাকে কারোর জন্যেই বিলীন করা উচিত নয়। নিজের সত্তাটাকে যে কোনো প্রকারে বাঁচিয়ে রাখা উচিত, কারণ আমরা তো মানুষ, আর আমাদের প্রত্যেকেরই ধৈর্যের সহ্যের সীমা আছে, আর সেই ধৈর্য সহ্যের সীমার বাঁধ কোনো না কোনো দিন ভেঙেই যায়। তো সেই জন্যে যাতে সেই বাঁধ পর্যন্ত আমাদের পৌঁছাতেই না হয় সেই কাজটা অবশ্যই করা উচিত। আর যারা করতে পারে না তাদেরকে যে কতটা ভোগান্তি ভুগতে হয় সেটা হয়তো আমার থেকে ভালো কেউ জানে না। যাকগে, ওদিকে মা তো বেশ খানিকক্ষণ হলো চলে গেছে, তবে মা যে রসুনগুলো নিয়ে বসেছিল ছাড়াতে সবগুলো রসুন ছাড়ানো হয়নি, তাই মায়ের জামাই এখন সেই রসুনগুলো নিয়ে বসেছে আবার ছাড়ানোর জন্যে। আমি বললাম থাক এখন আর করতে হবে না। ও বলল হাতে সময় আছে একটু ছাড়িয়ে দিই। আর এদিকে নেতুবাবুও চলে এসেছে, আর এদিকে আমি শিমটাও নামিয়ে নিয়েছি। তো নেতুবাবু এখন জেঠুর পাশে বসে রসুন ছাড়ানো দেখছে আর সেই সাথে লেস খাচ্ছে। আর আমি এদিকে আলু ফুলকপিটা কেটে একটু ধুয়ে রাখলাম, আর এবার মাছটা একটু ভাজতে বসিয়ে দিই। তবে ওদিকে মনে হচ্ছে কাকিমা এসেছে, তারাও তো দেখি কি বলছে। তো এদিকে দেখছি কাকিমা পেঁয়াজ আর পেঁয়াজকলি নিয়ে এসেছে, আর কাকিমা বলছে কাকিমাদের পেঁয়াজ বিক্রি করে দিয়েছে। আসলে কয়েকদিন আগে যে বৃষ্টিটা হয়েছিল ওই বৃষ্টিতে পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে, তার উপরে মাঠে পেঁয়াজকলি চুরি হয়ে যাচ্ছে। তবে কাকিমারা এবার মাঠ থেকেই পেঁয়াজ বিক্রি করে দিয়েছে, বাড়িতে এনে কাটাকাটির কোনো ঝামেলা নেই। তো যে পেঁয়াজকলিগুলো ছিল সেগুলো তুলে এনেছে। কাকিমা বলছে এখনও অনেক পেঁয়াজকলি হতো, এবছর পেঁয়াজের দামটা ভালো পাবে বলে আনন্দ লাগিয়েছিল বটে, তবে কাকিমা বলছে এবছর পেঁয়াজে ওনাদের খুব একটা লাভ হবে না। ওদিকে আমি তেলের ওপরে আলু ফুলকপিটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে কাকিমা অক্কবাবুকে নিয়ে এসেছে। ছেলের একটা ঘুম হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর এখন জেঠু আর জেম্মার কাছে এসেছে। আসলে কাকিমা অপর্ণা সবাই কাজ করছে, তো সেই জন্যেই কাকিমা দিতে এসেছে। হাতে দুটো লাঠি এনেছে। তো আমি বললাম বাবা লাঠিটা ফেলে দাও, একটু জোর করে ফেলা হলো বলে আবার একটু কান্নাকাটিও করলো। এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতের মারটা ঝরিয়ে নিলাম। আর এদিকে অক্কবাবু দেখছি ও জেঠুর হাত ধরে ওঠানোর চেষ্টা করছে, তো ছেলে তো পারলো না, তাই নিজেই বসে পড়েছে। এখন জেঠু ভাইপো একটু খেলা করুক, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
বাইরে দেখছি নেতুবাবুকে ওর মা পড়াতে বসেছে, সেই সাথে বড়ি পাহারা দিচ্ছে। নেতুবাবুর মা বড়িটা খুব একটা রোদ দিতে পারেনি। আসলে হনুমানের খুব উৎপাত বেড়েছে, যখনই বড়ি দেওয়ার সময় হয় তখনই না হনুমানের উৎপাতও বেড়ে যায়। এদিকে ঘরে এসে আলু ফুলকপিগুলো তুলে আমি কয়েকটা বড়ি ভাজতে বসালাম। বাইরে নেতুর মায়ের বড়ি দেখে আমার মনে হলো আজকে মাছের ঝোলে কয়েকটা বড়ি দিই। আমি মাছের ঝোলে বড়ি খুব একটা পছন্দ করি না, তবে মণ্ডলবাবুর খেতে ভালো লাগে, সেই জন্যে দিয়ে দিলাম। তো এদিকে আমি আলু ফুলকপির তরকারিটা বসিয়েও দিয়েছি। আর এবার সমস্ত কিছু ভালো করে কষিয়ে আমি জল ঢেলে দিলাম। মশলা কিন্তু আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, ব্যাস, আর সেই সাথে লবণ হলুদ। তো ঝোলটা এদিকে ফুটতে আরম্ভ করেছে। আর এবার মাছ আর বড়িগুলো একসঙ্গে দিয়ে দিলাম। আজকের তরকারিটা মনে হচ্ছে অ্যালুমিনিয়ামের বড় কড়াইতে করলেই ভালো করতাম। আমি না খুব একটা ছোট জায়গায় কাজ করতে পারি না, নাড়তে গেলে আমার সবজি পড়ে যায়। যাই বলো, রান্নাবান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তবে রান্নাবান্নার সঙ্গে যে আনুষঙ্গিক কাজগুলো থাকে সেগুলো করতে না অনেকটা সময় লেগে যায়। মাছের ঝোলটা হয়ে গেছে, তবে আজ আর শেষে গরম মশলা দিইনি, একটু ধনেপাতা আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। আর এদিকে অক্কবাবু আর অক্কবাবুর জেঠু এখনও খেলা করছে। তো আমি এদিকে অক্কবাবুর জেঠুর কোলে মাথাটা রেখেছি বলে আমাকে কেমন মারছে দেখেছো? কথায় বলে মায়ের থেকে নাকি মাসির দরদ বেশি হয়, তবে এই কথাটায় আমি একদমই বিশ্বাস করি না। কারণ মায়ের জায়গাটা মায়েরই থাকে আর মাসির জায়গাটা মাসিরই। আমি যতই অক্কবাবু নেতুবাবুর জন্যে করি না কেন, ওরা জেঠু আসলে জেঠুর কাছেই বেশি যায়, জেঠুর সঙ্গেই বেশি সময় কাটাতে পছন্দ করে, আমার কাছে আসে না। যখন জেঠু চলে যায় তখন আমি।
মাম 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 মাম, আচ্ছা জেঠু দাও। হ্যাঁ মাম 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 মাম,
না। হুম,
না না না, ঝাল লাগবে কিন্তু জেঠুরটা।
না না।
লেগেছে ঝাল? বলছি ঝাল।
হুম।
এদিকে আমি অক্কবাবু জেঠুকে ভাত দিয়ে দিয়েছি, আর ওর জন্যেও খানিকটা ভাত মেখেছি। ওর মা বললো একটু খাইয়ে দিতে, তো আমি এদিকে ওকে খেতে বলছি, আর ও দেখো কিছুতেই খাবে না, মানে আমার এই ভাতটা খাবে না, ও জেঠুর খাবার খাবে। আজকাল ছেলে খুব স্বাদ বুঝে গেছে, সেই সাথে মনে হচ্ছে ঝাল খাওয়াও শিখে গেছে। তো জেঠুর কাছে বসে খাওয়ালে না ও কিছুতেই খেতে চাইছে না, জেঠুর ভাতই ও খেতে চাইছে। তো সেই জন্যে ওকে এদিকে এনে একটু খাওয়ানোর চেষ্টা করছি। তবে আজ আর ওর খেতে খুব একটা ইচ্ছে করছে না, মুখে খুব একটা রুচি নেই, ছেলেটার একটু ঠান্ডা লেগেছে। ওদিকে আবার দেখছি ছোটি ডাকছে, দাঁড়াও একটু শুনি ও কি বলছে। এই যে এই বড়িগুলো দেওয়ার জন্যে ছোটি ডাকছিল।
তো বড়িগুলো রেখে আমি অক্কবাবুকে বাকি খাবারটা খাইয়ে বাড়িতে দিয়ে এসেছি। আর এবার নিজে খেতে বসে পড়েছি। তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে হাটে বেরোবো। তবে এদিকে দেখছি হঠাৎ করেই আমার বড় মামা শ্বশুরের ছেলে বৌমা আর ওই পুচকু এসেছে। তো আমি তো পুরো অবাক হয়ে গেছি। ওরা এসেছে মণ্ডলবাবুকে দেখতে। বোনকে বললাম ঘরে উঠে বসো। আর এদিকে এই পুচকুটা একভাবে আমার দিকে তাকিয়ে আছে। তো আমি খাওয়া দাওয়া করে হাতটা ধুয়ে ওকে একটু কোলে নিলাম। ও না আমাকে চেনে। বছরখানেক আগে আমি ওদের বাড়িতে গেছিলাম, তখন ওর সঙ্গে আমার প্রথম পরিচয় হয়েছিল। তবে তখনও খুবই ছোট ছিল, তো এখন তো বেশ খানিকটা বড় হয়ে গেছে। তবে ও আমাকে কি করে চেনে জানো? ও প্রত্যেকদিন আমার ভিডিও দেখে আর ও জানে আমি ওর জেম্মা। আমার সঙ্গে তো ভাব হতে দু সেকেন্ডও সময় লাগেনি, তবে জেঠুর কাছে ও কিছুতেই গেল না। তো এদিকে ওকে ঘরে নিয়ে এসেছি আর এখন একটা জেমসের প্যাকেট দিয়ে বললাম তুমি এটা খাও, আমি একটু বাজার থেকে ঘুরে আসি। তো ছোটিকে একটু তরকারি দিয়ে আমি চটপট করে একটু রেডি হয়ে নিলাম। আর এদিকে কাকা কাকিমা সবাই এসেছে। তো ছোটির কাছ থেকে বাইকের চাবিটা নিয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম। তবে আজকে বাজারে পৌঁছাতে আমাদের বেশ কষ্ট হয়েছে। আর বাজারে পৌঁছিয়ে আগে আমরা বাইকে একটু তেল ভরে নিলাম। আর এবার আমরা যাব পাশের গ্রামে মণ্ডলবাবুকে ফিজিওথেরাপি করাতে। তো আমি মণ্ডলবাবুকে বলেছিলাম আমাকে বাজারে নামিয়ে দিয়ে তুমি যাও, আমি বাজারটা করে নিই। তো কিছুতেই আমাকে নামিয়ে যাবে না। ও বলছে যখন এসেছো তাহলে আমার সঙ্গেই যেতে হবে, আমরা দুজন মিলে ফেরার সময় বাজারটা করব। ও তো আমাকে সঙ্গে করে আনতেই চাইছিল না, ও বলছিল ওই বাজারটা করে নিয়ে আসবে। তবে ওর যেহেতু শরীরটা ভালো না, তাই আমি ভাবছিলাম ওকে দিয়ে বাজারটা করাবো না। সারা বছর তো নিজে বাজার করে খাই, না হয় দুদিন বরকেও বাজার করে খাওয়াবো। কিন্তু এই বাজার করতে এসে যদি ওর ঠান্ডায় বেশি শরীর খারাপ হয় তখন কথা শোনাতে আমাকে কেউ ছাড়বে না। তো সেই জন্যেই আমি বাজার করতে এসেছিলাম, কিন্তু ও তো আমাকে কিছুতেই ছাড়লো না। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে পাশের গ্রাম থেকে ফিজিওথেরাপি করিয়ে চলে এসেছি আমরা বাজারে। তবে এখন মনে হচ্ছে বাজারে আসাটাই আমার ভুল হয়েছে, শুধু শুধু সময়টা নষ্ট হচ্ছে। আমার তো কোনো কাজই নেই, বাজারটা তো ওই করছে, আমি বরঞ্চ বাড়িতে থাকলে আমার কাজগুলো করতে পারতাম। ওদিকে সিঙ্কে এক গাদা বাসন ফেলে এসেছি। রান্না করতে করতে কিছু বাসন ধুয়েছিলাম, তবে বেশিরভাগ বাসনই রয়ে গেছে, সেগুলো আবার বাড়িতে গিয়ে ধুতেও হবে। তো সবজি বাজার করা হয়ে গেছে, ফলের দোকান থেকে কিছু ফল নিলাম। আর এবার চলে এসেছি মাছ বাজারে। ভাবছি একটু মাছ আর মাংস দুটোই নেব। বাড়িতে যেহেতু ওই ভাই বোন এসেছে, ওদের জন্যে একটু মাংস নিয়ে যাব, রান্নাবান্নাও করতে হবে। তো এদিকে চুনো মাছ দেখলাম ভালো, তাই দু রকমের চুনো মাছ নিয়ে নিলাম। প্রথমে যে মাছগুলো নিলাম ওই মাছের কী নাম জানি না, তবে বেশ খানিকটা পুঁটি মাছও নিলাম, ওই পাঁচশো মতো। আর তারপর চলে এলাম মাংসের দোকানে। মাংসের দোকানে আজকে অনেকক্ষণ সময় লেগে গেছে, কারণ দোকানে বেশ ভিড় ছিল।
আর তারপর খানিকটা জিলাপি নিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। মণ্ডলবাবুই বাজার করলো, আমি ওর পেছনে শুধু শুধুই ঘুরছি, আমাকে তো একটা ব্যাগও ধরতে দিল না। এদিকে আমরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে আমার তো মাথায় হাত। ওই বোনরা এসেছে বলে আমি ঘরের দরজা সব খুলে রেখে গেছিলাম, ওদের বলেছিলাম ঘরে বসতে, তবে আমরা বাড়িতে ছিলাম না বলে হয়তো ওরা আমার ঘরে ছিল না, ছোটিদের ঘরে বসেছিল। আর এদিকে আমার ঘরের যেহেতু দরজা সব খোলা ছিল, আর রান্নাঘরে যে ডাস্টবিনটা আমার থাকে সেই ডাস্টবিনের মধ্যে সকালে যে মাছটা কেটেছিলাম সেই মাছের আঁশ ফেলা ছিল, তো সেটা আমি ফেলতেও ভুলে গেছিলাম, ভেবেছিলাম বাজার থেকে এসে ফেলবো। তো দেখছি সেই মাছের আঁশ বিড়াল ফেলেছে, ফেলে সারা ঘর ছড়িয়েছে। তো এসে তো আগে সেটা পরিষ্কার করলাম, আর তারপর এদিকে মাও চলে এসেছে, আরও অতিথি আমাদের বাড়িতে এসেছে। ওই যে আরেকটা পুচকে এসেছে। এই পুচকুটা হলো আখির মামার মেয়ে, মানে আখির ছোট মামার মেয়ে, আর এটা হলো আখির ছোট মামি। ওদিকে মাকে বললাম সবার জন্যে মুড়ি মাখতে, আর ছোটিকে বললাম সবাইকে একটু জিলাপি দিয়ে দিতে। মুড়িটা অবশ্য ছোটিকেই মাখতে বলেছিলাম, তবে ও ওদিকে সন্ধ্যা দিচ্ছিল বলে মাই মুড়িটা মেখে দিল। আর আমিও সবার সঙ্গে গল্প করতে করতে সিঙ্কে যে বাসনগুলো জমেছিল সেগুলো ধুয়ে নিয়েছি। আর তারপর ভাবছিলাম মাংসটা ধুয়ে রান্না করতে বসাবো, তবে পরে জানতে পারলাম আমার রান্না করার প্রয়োজন নেই, ওদের জন্য রান্নাবান্না হচ্ছে, আমার শাশুড়ি মা ওদের জন্য রান্নাবান্না করছে। এদিকে সবাইকে মুড়ি তো দেওয়া হয়ে গেছে, আর এবার বসিয়েছি সবার জন্যে চা। তো মা এদিকে বলছে চা খাবে না, আমার মা আর ভাইপো বাড়িতে চলে যাচ্ছে। আর এই পুচকুটা আমাকে এমন চেনা চিনেছে, ও আমার কোল থেকে আখির কোলে কিছুতেই যাবে না। ওদিকে আমি যেহেতু চায়ের জলটা বসিয়েছি, তাই পুচকুটাকে আখির কাছে দিয়ে আমি চাটা একটু বানিয়ে নিলাম। আর এবার সবাইকে চাটা একটু দিয়ে আসি। এই যে এটা হলো অপর্ণার ছোট ভাই, ভাইকেই আগে চাটা দিলাম, আর তারপর চলে এলাম আমার এই ভাইটাকে দিতে। তো ও ওর জন্যে আর ওর বউয়ের জন্যে চা নিল। আর সেটা দেখে আমি একটু মজা করেই ছোটিকে বললাম, দেখো ছোটি, বৌদির জন্যে চা নিল না, বউয়ের জন্যে নিয়ে যাচ্ছে, মানে ছোটির চাটা নেওয়ার কথা বলছিলাম। তো ছোটিকে বললাম তোমার চাটাও একটু নিয়ে নাও। এদিকে তো নেতুবাবুকে পড়াতে এসেছে, তবে নেতুবাবুর আজকে তো পড়তে একদমই ভালো লাগছে না। ওদিকে সবাই হইচই করছে আর ওকে এখানে বসে পড়তে হচ্ছে। ওর মনের অবস্থাটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি, তবে উপায় তো কিছুই নেই। আমিও এদিকে ঘরে এসে সবার সঙ্গে গল্প করতে করতে চা মুড়িটা খেলাম।
হ্যাঁ বাবা, মাছ কে খাবে? তুমি খাবে?
তবে জানো, এই পুচকুটার না আমার সঙ্গে সময় কাটানোর, গল্প করার খুব ইচ্ছে ছিল, আমারও খুব ইচ্ছে ছিল, কিন্তু আজকে আমি ওকে ঠিকঠাক করে সময় দিতে পারিনি। তো এদিকে আমি মাছ কাটতে শুরু করেছি, মানে যে চুনো মাছগুলো এনেছি সেগুলোই ভাবলাম সিঙ্কে দাঁড়িয়ে কেটে নিই। আর সেই সাথে ওর জেঠু ওকে এখন এখানে দাঁড় করিয়ে দিয়েছে, ও আমার সঙ্গে এখন গল্প করছে আর আমি মাছ কাটছি। তবে মনে হচ্ছে এখানে বসে মাছ কাটা সম্ভব নয়, মাছটা মনে হচ্ছে বাইরে গিয়েই কাটতে হবে। তো আমার কোলে একটু উঠতে চাইলেও আমি ওকে কোলে নিলাম, আর তারপরে ও এখন আমাকে কিসি করে বাড়ি যাচ্ছে। আসলে ওরা থাকবে না, তো অনেকবার করে বলা হয়েছিল থাকার কথা, ওর তো ভীষণ ইচ্ছে ছিল থাকার, তবে কি আর করা যাবে, ওর বাবার কাজ আছে, তাই চলে যেতেই হবে। এদিকে আমাদের নেতুবাবুরও পড়া হয়ে গেছে। এমন সময় পড়াটা হলো যখন সবাই বেরিয়ে যাচ্ছে। আখির মামা মামি তো আগেই বেরিয়ে গেছে, আর এখন এরাও বেরিয়ে যাচ্ছে। আর এদিকে আমি এখন মাছগুলো কাটতে বসেছি, আর আমার চারপাশ দিয়ে মণ্ডলবাবু ঘুরছে ফিরছে আর আমাকে মাছ কাটা শেখানোর চেষ্টা করছে। মানে কি করে কাটলে মাছগুলো তাড়াতাড়ি কাটা হবে সেটাই আমাকে বোঝাতে চাইছিল। আমি না ছোটো মাছ কাটলেও বড় মাছের মতো কানকো, পেট, আঁশ সমস্ত কিছু ফেলার চেষ্টা করি, আর সেটা করলে তো অনেকটা সময় লাগে। তো মণ্ডলবাবু ছোটি দুজনাই আমাকে বোঝানোর চেষ্টা করছিল যে সব কিছু ফেলার দরকার নেই, শুধু পেটটা কাটো আর মাছের আঁশটা ঝুড়িতে ঘষে নেবে। তো ওদের কথা মতোই করার চেষ্টা আজকে আমি করেছি। তো মাছ মাংস সমস্ত কিছু ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর এখন রাতের খাবারটা খেতে বসেছি। তবে আজকে সারাদিনে অনেক কষ্ট হয়ে গেছে গো, তো এখন শান্তিতে খেয়ে আবার হয়তো ঘরে গিয়ে এডিট করতে বসবো। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আর তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.